আর এই জিনিসটা কিনে নেবেন যদি টাকা থাকে বড় ভালো আর যদি টাকা না থাকে তো আরো ভালো মানে দরকার হলে তখন আমি দিব কিনে ঘটনা মানে বাঙালি হারা তো হুসমোটা মাথা মগজ কম বন্ধুর কাছে বন্ধু বিড়ি চাইছে যে ভাই একটা বিড়িওয়ালা দিত ও ফের ওপর পকট দেখে কইছে মার কসম নাই থাকলে দিত তল পকট আছে কিন্তু ওপর পকেটে কি খেলে কীরাও কিন্তু হাই জয় করা যায় যা বুঝা গেল তো এখানে সময় এক মাওলানা জালসাখিয়া বুঝাইল শুনলাম যে সন্তান এবং নিয়ে জান্নাত মার পার নিচে তাহলে যদি মার পা নিচে যদি ছেলে পিলে যদি জামনাথ হয় তাহলে মামুলি একটা বিড়ির জন্য কেন কিরা খালি যে মার কসম নাই তাহলে মাকে আল্লাহ কোন স্তরে থেয়েছে আর আমার মতন ইডিয়েট কে কোন স্তরে রেখেছে এটাও যোগ বিয়োগ মিলাইতে পারিস তুমি পারবি না হার কাছে যাবি যে কি কয়ে দু ঘন্টা কোচিং ক্লাস করবি কলেজ না পড়া নলেজি পড়বি তোকে আমি তেজ বর্গা করে ফাইডা দেখে দেবে তোর না দরকার হার বাতি খা একদম পিওর ঘি ঘিজা মোংলা পরাটা খাইতে যা বলবো তোরা তো দিবি না করবি যে যেহেতু বাঙালির আস্তা দুর্বল আস্তা না কি কহ মুরব্বী ঘরে তালা মেয়েরাও ফের চোদাইতে টাইনিয়া দেখে জেনে গেছে বে তাহলে বাঙালি কোন জায়গাতে ডিটেন্ড করে এটা আমি তো ওই কারণে তো বাঙালির গর্ভে আমার জন্ম আল্লাহ দিয়েছে তো এবার জিন্দা দমে দেখে ল মরা বাঁচবে না একবার বাঁচবে কবরে যে একবার বাঁচবে শিখেছো বিধান পড়িয়া দেখেছো যে কবরে যাবে ধূজা গোষ্ঠী জানা যা পড়িয়ে মাটি দিয়ে চল্লিশ কদম হেঁটে আসবে তারপরে কিন্তু ফেরেশতা চলে আসবে আসা সে কইবে যে আল্লাহ যতগুলা জীব এ ভূ জগতে পেঠালছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব প্যাটালছে মানুষ তো আল্লাহ সুরকি ভাঙিস না এখানে বাড়ি ঢালাই দিব না যেদিন মরবো সেদিন সুন্দর করে পলিথিন কাগজ দিয়ে ঢালাই দিয়ে দিস বাঙালির পেটে আর আসবি জানতাম এটা তাহলে অন্য রাষ্ট্রে জন্ম নিতুন কিন্তু এটা আমারও ভুল হয়ে গেছে না তা আল্লাহ পা লিয়ে পড়ে যেত যে আল্লাহ আল্লাহে গোডাউনে হাত জন্ম দিও না অন্য গোডাউনে ভরে দিও জি কিন্তু এখন বুঝতে পারেনি না যে এত বড় তোকে জীব দিয়ে পাঠেলো তো শত জীবের উর্ধ তোকে বানাইল তো আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য কি করলি একটু হিসাব দে তো যারা হিসাব দিতে পারবে যারা গাব করে rupani খোড়া পিট্যা দিব রাগ দেখিস একটা কথার দাম কয় টাকা জানিস ওইটা হার ক্যাসেট বাজিয়ে সাইনবোর্ড করে। মানে কি কইছে অরা সোনা বেচা খায় বস্তু বেরেছিস আর হার বাড়ি হার কেসে আর হার বাড়ি আদি কানের পাশা থিয়ে ঢুকে যে চাল ধার لیاছে তেলে বানালির আফটা কত ক্ষুদ্র তমো তেলে হিসাব কর তেলে এই আফটার গর্ভে জন্ম লওয়া এটা আমার ঠিক হইছে উষমা তত যা যা আমি আছি বেঁচে আছিস লোহা লা কৌ লাগবি নে দেখেছিস কিনতে পারবি না কাজে এক আধটা কথা কিনতে পারবি তো এইবার যারা হিসাব দিবে তারা বেঁচে গেল আর যারা হিসাব দিতে পারবে না মা ওলা না খুঁজেছে যে ওকে মগজ দিয়ে ঠাটাইবে তাছা মগজ দিয়ে যে ঠাটাইবে তো এইবার নিজের চাছা চাঠি এখানটা কমচি কাটতে দেয় যে কমচি তে হা দিয়ে দে তোর কপচি কেটে দেবো আর ফের হাড়াকে মারবার ওর বাপের থোপ থেকে বাঁশ কেটে মগর করে ঠাটাইবে জি ভালো করে শিনে ল বাংলাতে কহি অন্য ভাষায় কহিল তো হাঁড়াকে দাঁতি লেগে যাবে সাবল দাঁতি আমি মরে যাব আমারই দুইটা গোষ্ঠী আমার বাপের থোপ থেকে বাঁশ কেটে কবরে পাটাতোন দিবে হিসাব দিতে পারলে বেঁচে গেল আর যদি হিসাব দিতে না পারি দুই ফেরস্তা দুখান কবর থেকে ফালাহাটি টেনা চুতার গরমিয়ে থে দিবে বুঝতে পারলেন ব্যাপককে একক না করে দিলে তো আপনার ভালো লয়। আপনার ছোট কালে কি যে মেয়ে চড়া ওজন নাই নাই হাকু দিছে ঢাল ভাঙে না চোদাগা ভয়ে ভুল আর ভয়ে ভুলও ভুল ভুল কিন্তু দুটাই তাহলে কোন ভুলে বক্সিং ডেবে কোন ভুলে বক্সিং কন্ট্রোল করব। বুঝতে পেরেছেন ওই গাড়ি গলা যান্ত্রিক এই গাড়ি গলা যান্ত্রিক এই গাড়ি হলো মানবিক এই গাড়ি থেকে গাড়িতে সৃষ্টি করতে বহু মাল দিয়েছে কোন জায়গাতে কোন জায়গাতে দিয়েছে কাজে ওই ইঞ্জিনটা মানুষই তৈরি করেছে তাহলে কি দেওয়া করেছে একটু নমুনা গেলা শিখালেন যে বাতে যা বেটা বেটিকে শিখাই যে তোর ম্যাচ কল বাপ হচ্ছিল জি আমাকে তো ডাকবে না যে আগে বাচ্চা এসে খাইলে জীবনে এবার তো যা হাত ধরে তো ছেলে পিলে তোরা খাগা তোরাই প্রতিষ্ঠিত হবা

আল্লাহ ভরসা তো এবার জিন্দা দমে ছেলে পেলারে আছিস তারা থাক আচ্ছা একটা তালি দে গান শুনতে গেলে বাদ্যযন্ত্র প্রয়োজন আর এই খেলার ভুবনে আসতে গেলে বাপ একটু তালি দেওয়ার প্রয়োজন বুঝতে পারলি এটা একটু রিলাস কর এই তালি দিলে কি হয় এই যে হেড টু ফুট উইল বি হার্ড মাথা থেকে পা তালু পর্যন্ত ব্লাড এক্সারসাইজ চার্জ চার্জ পড়ে গেলে বসাইতে হবে মানব ব্যাটারি চার্জ যদি পড়ে যায় তাহলে হাসি খুশিতে কাজে মানব ব্যাটারি চার্জ হবে কিন্তু হবি না তোরা কুচে লাগা মুরগি হ্যাঁ বৈশা আছিস দিনে তাও দিবে আরো তোর ঢং নাই

এখনো ভালো শস্য উঠেনি তাই মাইর বাইরে না কুহিলা বেড়াইছে না জি আল্লাহ ভালো সাহেব একটু আজ্ঞা ঠেলে পেলে ঠেক বাবু আজ্ঞাই আজ্ঞায় একটু একটু উপকার কর আয়